চলো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো সাউন্ড জগৎ ইউটিউব চ্যানেল। আজকে চলে এলাম দাদাভাই সাউন্ডের গোডাউনে। দেখো নাম লেখার কাজ চলছে, কেমন কি ডিজাইন হয়েছে কমেন্টে বলবে। চলো দেখতে পাচ্ছ, চ্যানেলটিতে প্রথম হলে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। চলো দেখতে থাকো। এটা পনেরো ইঞ্চি বক্স, ফার্স্ট চেকিং আছে, কবে কোথায় আছে দিয়ে দেবো ভিডিও। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই তো রং মিস্ত্রি রং করছে, দেখো কেমন কি ডিজাইন হয়েছে, দেখতে থাকো। যারা ভাড়া করতে চাও বলবে, নম্বর দিয়ে দেবো। এই তো দেখতে থাকো ডিজাইনটা। যারা চ্যানেলটিতে প্রথম এসছো সাবস্ক্রাইব করে দেবে এই সমস্ত বাংলা বক্স ভিডিও দেখার জন্য। আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। চলো দেখো সেই লুক করেছে দাদাভাই সাউন্ড, পনেরো ইঞ্চি বক্স, নতুন তিরিশ।
আমি আমরা তো দেখাবে না,
দেখো
দেখতে হবে অন্ধকারে।
দাদাভাই সাউন্ড, পাল্লা রোড, মামাদপুর, পূর্ব বর্ধমান।
কি দেখবো বল, কি দেখবো?
চলো দেখতে থাকো। চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করছি ভিডিও। দেখো এরপরেও ভিডিও আসবে নতুন নতুন, শেয়ার করে দেবে সবাইকে ভিডিওটা।
ঠেলা।